জয়তু বুদ্ধ শাসনম।
Hello viewers, Bengali bonne année à tous. সবাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। সো আজকে আসলাম ফ্রান্সে অবস্থিত বোধগয়া প্রজ্ঞা বিহারের কর্তৃক আয়োজিত শুভ নববর্ষ অনুষ্ঠানে। তো আজকে আমাদের বাংলার ঐতিহ্য ঐতিহাসিক একটি দিন, যেটা প্রতি বছর প্রতি বছরের ন্যায় আমরা বাঙালিরা পালন করে থাকি। কেননা বাঙালি একটা ইতিহাস, একটা ঐতিহ্য, সে ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রতি বছর আমরা চেষ্টা করি ফ্রান্সের প্যারিসে এই সুন্দর একটি পরিবেশে এবং মনোরম গাছপালার মধ্য দিয়ে এই সুন্দর দিনটাকে উদযাপন করার জন্য। সো আজকে আমরা সবাই আসছি এই দিনটা উদযাপন করার জন্য। সো সাথে থাকবেন সবাই, আর সুন্দর এই দিনটা সবার সাথে আপনাদের সাথে শেয়ার করবো এবং সবাই দেখবেন।
আমি তোমায় ভালোবাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা আছি এখন বৈশাখী মেলায়, চোদ্দশো বত্রিশ শুভ নব বৈশাখ। ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদের চিত্র অঙ্কন প্রতিযোগিতা,
অবিবাহিত মহিলাদের অংশগ্রহণে শুরু হতে যাচ্ছে
সবাই যার যার মতো সুন্দর করে চিত্র অঙ্কন করতেছে।
বালিশ খেলা প্রতিযোগিতা। বালিশ খেলা প্রতিযোগিতা।
তুমি কি আঁকতেছো?
বিবাহিত মহিলাদের জন্য বালিশ খেলা শুরু হচ্ছে।
ফ্রান্সে বসবাসের পরেও ফ্রান্সে থাকার অবশ্যই ফ্রান্সের ভেতরে সবাই বাংলার ঐতিহ্যকে এখনো ধরে রেখেছে, দেখতে পাচ্ছেন।
আমরা শুরু করতে যাচ্ছি, যারা এসে গেছে তারা শুরু করতে যাচ্ছি, যারা এখনো আসেননি আমরা।
সমবড়ুয়া খুব সুন্দর করে বাংলাদেশের পতাকা অঙ্কন করতেছেন। তুমি কি আঁকতেছো?
আমার কঠিন।
আচ্ছা করো, আঁকো। বৈশাখের সুন্দর দিনে বন্ধুত্ব কন্টিনিউ রাখার জন্য
আমি বাংলাদেশ টিউশনি করব।
তুমি কি আঁকতেছ?
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো। মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি।
শুভ নববর্ষ উপলক্ষে শুরু হতে যাচ্ছে বিশেষ করে মহিলাদের ঐতিহ্যবাহী খেলা বালিশ খেলা। সবাই বৈশাখের এই সুন্দর মুহূর্তে সুন্দর করে এটাকে সাজানোর জন্য তো সবাই যা যার মতো বৈশাখের সাজে, যেটা শত বছরের ঐতিহ্য বাঙালিদের, সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং সেই ঐতিহ্যকে সুন্দরভাবে পালন করার জন্য সবাই এখানে একত্রিত হয়েছেন।